শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক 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 স্বাগত। তো আজকে সোমবার, এখন 11:30 মতন বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা, সঙ্গে থাকো। আর আজকে গাছে অনেক ফুল ফুটেছে, তো স্নানের পরে ফুলগুলো তুলতে আসবো। আর চলো দেখাই ব্যাক ক্যামেরা। বর এদিকে বসিয়েছে শিরা, তো এর মধ্যে তেজপাতা আর দিতে হবে এলাচ, কারণ আজকে হবে জিলাপি। আজকে আমাদের পাড়াতেই এক জায়গায় মানে পুজো আছে, মানে কীর্তন আর কি, নাম কীর্তন হবে সেখানে। তো ওনারাই আর কি জিলাপির অর্ডার দিয়েছে। তো আজকে যতক্ষণ ছুটি আছে বরে, তাই জন্য জিলাপির অর্ডারটা নিয়েছে, নিয়ে আর কি করবে আর কি। দেখছো গান শুনতে পাচ্ছ? সেখানেই গানটা বাজছে। তো আমি এখন এই এলাচটা ছেঁচি, ছেঁচে দিয়ে আসি শিরার মধ্যে, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, এদিকে হচ্ছে সোয়াবিন আলু দিয়ে কষা, একটু জলও পড়বে, দেখো জল গরম করতে দিয়েছি, বন্ধ করে দিই। আর এদিকে করেছি টক ডাল, মানে আম ডাল আর ভাত। আজকে আর কিছুই করলাম না, এটা বেশ ভালো করে কষা হোক। জিরের গুঁড়ো দিয়েছি, আদা দিইনি আজকে আর। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মানে আমার মা যে মশলাটা করে সেটা দিয়েছি। তো এবার জলটা দেবো। করছে স্নান, বড় মেয়ের স্নান হয়ে গেছে। তো বললাম ঠাকুরের বাসনটা মাজ, মেজে একটু পুজো দে ঠাকুরকে, আমি ফুলটা তুলে নিয়ে আসি ততক্ষণ। আর এদিকে দেখো সোয়াবিনের ঝোল ফুটছে। তো এবার শাহি গরম মশলা একটুখানি দেবো, দিয়ে চাপা দিয়ে রেখে দেবো, দিয়ে আমি অন্য কাজ করব। তো বন্ধুরা এখন মনে হয় 12:30, কটা বাজে? 12:30টার বেশি না, একটা মতন বাজে। দেখো ধরবো,
রাখবো সব সখীগণে, আজ হোলি খেলবো রে শ্যাম, আজ হোলি খেলবো রে শ্যাম।
এই আসিস না, আসিস না, প্রচুর গরম, যা। না না না, ঠাকুরকে দে। ফুলগুলো দে, পড়ে যাবে ওদিকে। তো বন্ধু দেখো, তো বন্ধুরা দেখো 5টা বাজে, আর এখন আমরা খাবো। এই দেখো সয়াবিন আলুর তরকারি আর টক ডাল। জিলেপি করতে করতে এতটাই দেরি হয়ে গেছে, আর কি করা যাবে, সব কিছু গুছিয়ে টুছিয়ে আর কি আসা হলো। আর সব মুছলাম, এই বারান্দাটা মুছলাম, ওপরে রান্নাঘর মুছলাম, সব পরিষ্কার করলাম, তারপরে এসছি খেতে। কি ওটা? এই আমার জামা কাপড়গুলো পরিষ্কার কর, আর মশার ধূপ ধরা, ভীষণ মশা লাগছে। তো চলো বন্ধুরা, আর দুটো দেখো পাঁপড়ও ভেজে নিয়ে এসেছি। সঙ্গে নকু নীলুর কাকা বিস্কুট আর কেক নিয়ে এসেছিলো, আর নীলু আজকে কেক নিয়ে সবাইকে সাজছে। আমরা তো কেউ খাবো না, কেকে ডিম দেওয়া থাকে। আর এদিকে নিয়ে চলে এসেছি চা বিস্কুট। তো দেখো 8টা বাজতে যায়। নকু ড্যাডি কোথায় বেরিয়ে গেছিলো, 6:30 নাগাদ, 8টা নাগাদ আসলো, মানে 7:30 নাগাদ আসলো। তো তারপরে আমরা চা আর কি করলাম, আর তারপরে চাটা খেয়ে খুব ফুচকা খেতে ইচ্ছা করলো আজকে। তো যাই হোক, ফুচকা তো নিরামিষই হয়, তাই জন্য ফুচকা আনা হলো, ফুচকা খেলাম। আর দারুণ লাগলো, মানে এতটাই ভালো লাগছে মুখে কি আর তোমাদের বলি। তো আজকে ভাবলাম রুটি আর পায়েস করব। পায়েস করা হয়েও গেছিলো, বর হঠাৎ করে বলে পায়েস দিয়ে রুটি খাবো না, ভাতই খাবো, আলু সেদ্ধ ডাল ভাত করো। তো রাত্রিবেলায় আলু সেদ্ধ ডাল ভাত করলাম। আর আজকে তো অনেক খাটনি হয়েছে, আর অপুর ড্যাডির শরীরটাও ভালো নাই, তাই একটুখানি পাটা টিপে দিচ্ছি। ও মাঝে মধ্যে দেয়, এটা মিথ্যে কথা না। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।